খুবই খারাপ অর্থে ব্যবহৃত হয় এমন কিছু আরবি ভাষা আমরা জেনে নিব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। কুসুম মাক মানে মাকে তুলে গালি দেওয়া হয়। আপনাকে যদি এই গালিটি দেওয়া হয় তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আর যদি এই শব্দটি না বোঝেন এর অর্থ তাহলে বুঝতে পারবেন না। শুধুমাত্র বোঝার জন্যই এই শব্দগুলো শিখে নেবেন, বলার জন্য না। কুসুম্মক বা কুসুম্মাক মাকে তুলে জঘন্যতম যে গালিটি দেওয়া হয়। খাইওয়ান মানে জানোয়ার বা পশু। ইয়া খাইওয়ান, ইনতা খাইওয়ান, তুমি একটা জানোয়ার বা তুমি একটা পশু। তাহলে খাইওয়ান মানে জানোয়ার বা পশু বা প্রাণী। কাজ্জাব বা কাজ্জাব মানে মিথ্যাবাদী। কালফ বা কেলফ মানে কুকুর। ইনতা কালফ বা ইনতা কেলফ, তুই একটা কুত্তা। আলিবাবা মানে চিটার, প্রতারক বা প্রবঞ্চক বা জোচ্চোর। ইনতা আলিবাবা, তুই একটা চিটার, প্রতারক, প্রবঞ্চক বা জোচ্চোর। মজনুন মানে পাগল বা মাথা পাগল বা উম্মাদ বা ক্রেজি। ইনতা মজনুন, তুই একটা পাগল। মাফি মক বা মখ মাফি, গিলু নাই বা বুদ্ধি নাই বা ব্রেন নাই। উস্কুত বা ইস্কিত, চুপ করো বা চুপ থাকো, শান্ত থাকো বা নীরব থাকো। কাউকে চুপ করানোর জন্য আমরা বলতে পারি উস্কুত ইনতা বা ইস্কিত ইনতা। দোনো শব্দটি আরব কান্ট্রিতে ব্যবহার করা হয়, সেই কারণে দোনোটি শিখে নেবেন। উস্কুত ইনতা বা ইস্কিত, চুপ করো, তুমি চুপ থাকো, শান্ত থাকো, নীরব থাকো। উস্কুত ইনতা বা ইনতা ইস্কিত। গাবি বা গাবিয়া মানে ইডিয়েট, বোকা বা নির্বোধ। গাবি বা গাবিয়া, ইডিয়েট, স্টুপিড, বোকা বা নির্বোধ। গাবি বা গাবিয়া, এর সাথে কিছু না মিলে আছে গাবা, এর অর্থ হচ্ছে বন বা জঙ্গল। তাহলে আমরা জেনে নিলাম গাবি বা গাবিয়া মানে সে বোকা বা নির্বোধ, গাবা মানে সে বন বা জঙ্গল। এ খিমার, হে গাদা। ইনতা খিমার, তুই একটা গাদা, বা ইনতা খুমার, তুই একটা গাদা। তো আরব কান্ট্রিতে আপনারা দেখবেন খুমার এটাও বলে থাকে, আবার এভাবে বলে খিমার। ইনতা খিমার, তুই একটা গাদা, বা ইয়া খিমার, হে গাদা, ইয়া খুমার, হে গাদা। হারামি মানে চোর, হারামি মানে চোর। হারাম মানে সিন, পাপ বা গুনাহ। খাল্লি বাল্লি বা খাল্লিওয়ালি, বাদ দাও বা ছাড়ো। I don't care বা নেভার মাইন্ড। তো খাল্লি বাল্লি বা খাল্লিওয়ালি শব্দটি অনেকভাবেই অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। তো বিশেষ করে উত্তেজিত হয়ে কিছুটা রাগের মাথায় বলে থাকে খাল্লিওয়াল্লি বা খাল্লিওয়াল্লি, বাদ দাও বা ছাড়ো, I don't care বা নেভার মাইন্ড। বিশেষ করে আমরা আরব কান্ট্রি আরবিদের সাথে বলবো না, তারা অনেক রাগান্বিত হতে পারে, সে কারণে বুঝে শুনে এই শব্দগুলো ব্যবহার করব। খাল্লি বাল্লি বা খাল্লিওয়াল্লি, বাদ দাও বা ছাড়ো, I don't care, never mind. শর্মুতা, মাগি, ব্যবসা বা খানকি। তো এই শব্দটি আমরা সহজে কাউকে বলবো না, না বলার চেষ্টা করব। আমাদেরকে যদি কেউ বলে বা অন্যদেরকে যদি বলে তাহলে আমরা বুঝে নিতে পারবো তাকে এটা বলেছে। শর্মুতা মাগি বেশ্যা বা খানকি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, এই ভিডিওটি শুধুমাত্র জানার জন্য, তো আপনারা কাউকে বলতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই যারা আপনাদের মতো নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সতর্ক হতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।